আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রমজান মুবারক, সবাইকে রমজানের শুভেচ্ছা জানালাম। তো ছোট্ট সংসারের অল্প বাজার নিয়ে এনেছে, সেই বাজারটা আমি গুছিয়ে নিতেছি। বুট, চিনি, রিফাইন, বেসন, ময়দা, পেঁয়াজ, পাতাকপি, মানে যে ইফতারটা আমি বানাইয়াম বাড়িতে, সেই বাজারটি আমি আনাইছি। আর যেটা মানে প্রতিদিনই বাজার থেকে ইফতার কিনে আনে, আমি বাড়িতেও বানাই, সেটি আমার দরকার, সেটি আমি আনাইছি। তে আপনারা আমার জন্য দোয়া করবেন, রমজান মাস এসেছে, অনেক দোয়া করবেন। আপনারা দোয়াই আল্লাহর রহমতে আমি এগিয়ে যেতে পারবো। আপনারা পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য, সেইটাই কামনা রইল। আজকে ভিডিওটা অতটুকু দিছি না, অল্পই দিছি। বাজারটি গুছিয়ে নিলাম। প্রতিদিন বিকাল হইলে আরিফ চলে এসে গাছের গোড়ায় পানি দিতে। ছোট ছোট বেগুন গাছ ফুল ছেড়ে দিচ্ছে। বালতিতে বিলাহি গাছ লাগাইছিলাম, সেটাও ফুল এসেছে। ফুলের কাপ কিনেছি, ফুলের চারা লাগাবো, সময় পাইতেছি না, টাইম লইয়াই লাগাইয়াম। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। বাই বাই, আল্লাহ হাফিজ।